নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে করলে তিনটি সমস্যা দেখা দিতে পারে এক নম্বর সমস্যাটা হচ্ছে রক্ত জনিত যে সমস্ত হেমাটোলজিক্যাল কিছু ডিজিজ আছে এই ডিজিজগুলো হয় বিশেষ করে থ্যালাসেমিয়া হয়তো আপনারা রোগের নাম শুনে থাকবেন যে সন্তান আগত সন্তান পৃথিবীতে আসছে সেই সন্তানের রক্তশূন্যতা দেখা দিতে পারে এমনকি এই থ্যালাসেমিয়ার কারণে বাচ্চাটা মারা যেতে পারে এটা অনেক সময় মামাতো বোন খালাতো বোনের মধ্যে বিয়ে হয় এটাকে একটু অ্যাভয়েড করতে হবে সুযোগ থাকলে দূরবর্তী কোনো আত্মীয়কে বিয়ে করতে হবে দূরবর্তী কোনো কাছের নিকট একদম কাছের আত্মীয়কে বিয়ে না করাটা উত্তম দুই নম্বর সমস্যাটা হয় যে নারীর প্রতি যেটা আপনার স্ত্রী তার প্রতি ফিলিংসটা ধীরে ধীরে কমে যেতে পারে তিন নম্বর সমস্যাটা হচ্ছে অনেকগুলো বংশগত যেটাকে জেনেটিক্যালি ডিজিজ হতে পারে এই ডিজিজগুলো কাছের আত্মীয়র কারণে বিয়ের কারণে হচ্ছে সেই জন্য অ্যাভয়েড করতে হবে আর যদি আপনি করে ফেলেন তাহলে বিয়ের পরবর্তীতে খুব অল্প সময়ের মধ্যে চেক করে দেখতে হবে যে কোনো ধরনের ডিজিজ রয়েছে কিনা বা হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা বা সন্তান যদি পৃথিবীতে চলে আসে সন্তানের কিছু বডি চেক করে দিতে হবে আজকের ভিডিওটা এখানে শেষ করছি আল্লাহ হাফিজ